সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজ আপনাদের জন্য নিয়ে আসছি বিল্ডিংয়ের জগ কিভাবে তৈরি করা হয়, কি কি মালামাল দিয়ে তৈরি করা হয়, এক একটি জগের দাম কত পড়বে, এ নিয়ে সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখেন দর্শক, জগগুলো কিভাবে তৈরি করা হচ্ছে, কিভাবে ঝালাই করা হচ্ছে, এক একটা জোগানে এক একভাবে জগগুলো তৈরি করা হচ্ছে। পাইপগুলো আমরা আগেই কেটে নিয়েছি, 2.5 ইঞ্চি পাইপ, ভিতরে 1.25 ইঞ্চি পাইপগুলো, 1.5 ইঞ্চি পাইপ, এগুলো আমরা আগেই কেটে নিয়েছি। এখন এক একটা জোগানে মাথায় থ্রেড লাগানো হচ্ছে, ছিদ্র করা হচ্ছে, এক এক জোগানে ঝালাই করা হচ্ছে। এই যে দেখেন কিভাবে নতুন জগ তৈরি করা হয়। দেখেন এই যে পাইপ কেটে মাথায় থ্রেডগুলো আলাদা আমরা তৈরি করে নিয়েছি। এক মাথায় থ্রেড লাগানো হচ্ছে আর এক মাথায় এই যে প্লেট লাগানো হচ্ছে, ছিদ্র করা প্লেটগুলো। এই যে দেখেন এই ধরনের জগ, এই যে দেখেন যোগান তৈরি করা নেওয়া হচ্ছে। বেয়ারিং দিয়ে আমরা যোগান তৈরি করে নিয়েছি যাতে একজনই সুন্দরভাবে এগুলা তৈরি করতে পারে। এক হাত দিয়ে ঘোরাবে আর এক হাত দিয়ে ঝালাই করবে। এই যে দেখেন পাইপগুলো আমরা কেটে নিয়েছি। পাইপের থিকনেস দেখেন কত মোটা, 4 মিলি থিকনেসের পাইপ। এই যে দেখেন সব পাইপগুলো আমরা কেটে নিয়েছি। এই দেখেন এপাশে মাথাগুলো লাগানো, ঝালাই করে আমরা আলাদা রাখছি, নিচে প্লেট লাগানো হবে। এক এক ডাইসে এক এক জায়গায় এক তৈরি করে রাখতেছে। এটা এই যে দেখেন এখানে ইউটা লাগানো হচ্ছে, প্লেট দিয়ে তৈরি করা। এই পাইপগুলো ছিদ্র করা, 6 ইঞ্চি পরপর ছিদ্র করা আছে। এক মাথায় you channel plate দিয়ে 5 মিলি প্লেট দিয়ে you channel তৈরি করা আছে, সেগুলো আমরা ঝালাই করে দিচ্ছি। 6 ইঞ্চি পরপর ছিদ্র করা, আপ ডাউন করে যত খুশি তাদের মাপ অনুযায়ী আপ ডাউন করে নিতে পারবে। এ দেখেন বেয়ারিং দিয়ে কিভাবে যোগানটা তৈরি করা হচ্ছে, ঝালাইটা কিভাবে করে আপনারা দেখেন। এই যে এক হাত দিয়ে ঘুরাইতেছে আর এক হাত দিয়ে ঝালাই করতেছে, মুখে হেলমেট দিয়ে নিছে, যে হাত দিয়ে ঘুরাইতে একবারে ডাইরেক্ট রানিং ঝালাই করতেছে কিভাবে দেখেন।
আমরা আলাদা আলাদা পার্ট বাই পার্ট এক একজনকে এক একটা যোগান তৈরি করে দিয়েছি। এ ধরনের জগ আপনাদের যদি কারো প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। জগগুলোর দাম বিভিন্ন সময় বিভিন্ন দামের হয়ে থাকে, পাইপের উপর নির্ভর করে। থিকনেসটা আপনারা কত মোটা দিবেন সেক্ষেত্রে ডিপেন্ড করে জগের দাম। এগুলো 1500, 1600, 1800, 2000, 2200, 2500 টাকা পর্যন্ত হতে পারে জগের পাইপের থিকনেস অনুযায়ী। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ।